হাই গাইস, বাবা মার অনেক ঝগড়া হয়।
বোম ভোলে। বাবার মন্দির দর্শন করার পরে মায়ের মন্দির দর্শন করে আসলাম।
বাবা বৈদ্যনাথের মন্দিরের মতো এই বাসুকিনাথ মন্দিরেও
কুয়োটা দেখুন, কুয়োটার গভীরতা দেখুন।
जय बाबा बासुकीनाथ करो कल्याण।
দু হাজার চব্বিশের জানুয়ারি আমরা এখন রয়েছি দেওঘরে। এখানে সকালে কিন্তু বেশ ঠান্ডা পড়ে, সোয়েটার, চাদর, মাফলার ইত্যাদি কিন্তু লাগবেই। তাই গরম গরম চা দিয়ে শুরু হলো আমাদের সকাল। যাত্রা শুরুর আগেই আমি আর প্রতীক ছোলে বাটুরে দিয়ে ব্রেকফাস্ট সারলাম। আর সামনে দেখতে পাচ্ছেন দেওঘরের বিখ্যাত ক্লক টাওয়ার।
গুড আফটারনুন বন্ধুরা, দেওঘরের পরবর্তী এপিসোডে আপনাদের স্বাগত। তো আমরা নতুন কিছু জায়গা ঘুরে দেখতে চলেছি। হচ্ছে আমাদের অটো, এই অটো করেই আজকে আমরা যাব বাসুকিনাথের মন্দির। সবাই রেডি হয়ে গেছে বসে। তো চলুন আস্তে আস্তে আমরা উঠি অটোতে। তো এই অটো করে আজকে আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, আর আমাদের সব সঙ্গী সাথীরা সব পেছনে রয়েছে, জেলের পেছনে দেখা যাচ্ছে ওদের। রাস্তায় রাস্তায় আপনারা বিভিন্ন রকম মন্দির দেখতে পারবেন, কিছু নামি কিছু হয়তো অনামি। আর রাস্তার কন্ডিশন বেশ ভালো, খুব স্মুথলি আমাদের অটো যাচ্ছে।
এখানকার রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর ট্রাফিকের কোনো ঝুট ঝামেলা কোনো কিছুই নেই। সবাই মোটামুটি ট্রাফিক মেনটেন করেই চলে। আর সব থেকে এখানকার ভালো লেগেছে মানুষের ব্যবহার। কথায় বলে না, এক এক জায়গায় গেলে এক এক জায়গার কালচার এক এক রকম হয়, ঠিক তেমনই। যেহেতু এটা পর্যটক শিল্প এলাকা, সেই ক্ষেত্রে ব্যবহারটা অনেক ভালোই। আপনারা একে হয়তো বা আগের পর্বে দেখেছেন, আমাদের তুর্য, আমাদের তুর্য নন্দন পাহাড়, তারপর তপোবন পাহাড়, সবটাই একা একা ঘুরেছে। আর বিশেষ
না, ওর ভালো নামটা বলো, ওর কিন্তু একটা নতুন নাম আছে, হে প্রভু।
নাম কি? হে প্রভু,
রুদ্রাংশু ভাষা।
ওর নাম রুদ্রাংশু বসাক, কিন্তু আমরা সবাই
কিন্তু আমরা ওকে ভালোবেসে প্রভু বলে ডাকি, আমরা ভালোবেসে সবাইকে প্রভু বলে রাখি। আরে সামনে প্রভুর বাবা মাও বসে আছে, আর ওই যে প্রভুর মা, আর না প্রভুর নামকরণের পেছনে হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এই যে প্রভুর বাবা মা, আর যে প্রভুর কাকা,
ও
মানে ভগবানের অশেষ কৃপা যে ও এই পাহাড়গুলো একা একাই গাইড ছিল আমাদের সাথে, তারপরেও গাইডের ছাড়াও একা একাই চলছিল।
Baba Basukinath Dham ঝাড়খণ্ডের দুমকা জেলাতে অবস্থিত।
এটি একটি জাগ্রত শিবতীর্থ। প্রতি বছর এখানে শ্রাবণ মাসে ভক্তদের বিশাল সমাগম ঘটে। যে সমস্ত ভক্তরা বাবাধাম অর্থাৎ বাবা বৈদ্যনাথ ধামে জল ঢালতে আসেন, এখানে না আসলে তাদের যাত্রা অসম্পূর্ণ মনে করা হয়। যাত্রাপথে আপনারা অনেক পাহাড়ও কিন্তু চাক্ষুষ করতে পারবেন। Basukinath Mandir আনুমানিক পঞ্চাশ কিলোমিটার দূর হলেও যাত্রাপথ এতটাই সুন্দর আর এত সুন্দর রাস্তা আপনাদের কিন্তু একটুও বোর হতে দেবে না। এই মন্দিরের বিশেষ কিছু গল্প শেয়ার করব আপনাদের সাথে, সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা এখনো পুজো দিতে পারলাম না, প্রভু চুরি করে কি খাচ্ছে? হে প্রভু, তুমি চুরি করে কি খাচ্ছ? হ্যাঁ, এই প্রভুর মা চুরিতে সাহায্য করছে, ছেলেকে ডিফেন্ড করার জন্য প্রভুর মা কি বলছে?
প্রভুর মা খায়নি, প্রভু খেয়েছে একটা, প্রভুর মা খায়নি।
আমরা ত্রিকুট পাহাড়ের রাস্তা অলরেডি পেরিয়ে চলে এসেছি। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আমরা এগিয়েছি। এখন আমরা যাচ্ছি Basukinath Mandir এর দিকে, আর ফেরার সময় আমরা ঢুকবো ত্রিকুট পাহাড়ে। আমাদের সঙ্গে সবাই আছে, জয়ন্ত আছে, আমি আছি, প্রভু আছে, প্রভুর মা আছে, প্রভুর বাবা আছে, আর আমাদের চালক দাদা আছে।
হাই গাইস, আমি আজকে ওদের মিষ্টি চুরি করে লুকিয়ে লুকিয়ে খেয়েছি।
এই বলছি বাবা মাকে বেশি ঝগড়া করে একেবারে।
বাবা আমার বাড়িতে বাবা মার অনেক ঝগড়া হয়।
ও এটা রিলিজ করে দেবো।
আমার তো মা বাবাই শুধু পিটায়, আমি তো দুজনকেই আদর করি বেশি বেশি বেশি।
হ্যাঁ,
আর বাবা অনেক খেলনা কিনে দেয়, মা তো আর মা তো বিচ্ছিরি কিছুই কিনে দেয় না, শুধু পড়াশ শুধু পড়াশোনা নিয়ে বসায়, একদিনও খেলনা দিয়ে বসায় না।
বাবা অনেক কথা কিনে দেয়, কিনে দেয় না, তাহলে কে ভালো?
এইভাবে আমরা গল্প, আড্ডা, ইয়ার্কি করতে করতে এগিয়ে যাচ্ছি বাবা বাসুকিনাথ ধামের দিকে। সামনে দেখতে পাচ্ছি একদল ভক্ত পুরো ব্যান্ড বাজা ইত্যাদি নিয়ে তারাও এগিয়ে চলেছে বাসুকিনাথ ধামের দিকে।
আমরা বাসুকিনাথ মন্দিরে এইমাত্র এসে পৌঁছালাম, আর আমাদের এখানে আসতে সময় লেগেছে প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতন। অটো দাদা আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছেন, আর এই রাস্তা ধরে এগোলেই আপনারা পেয়ে যাবেন সোজা মন্দির।
শুরুতেই আমাদের চোখে পড়ল মা মকচন কালী মন্দির। চাইলে আপনারা এখানেও পুজো দিয়ে মেন মন্দিরে প্রবেশ করতে পারেন।
এটাই হলো বাসুকিনাথ মন্দিরের প্রথম দরজা, এখান থেকেই প্রবেশ করতে হবে মন্দিরের ভিতরে।
বাবা Basukinath Dham সৃষ্টি কাহিনী অনুসারে একদা ঝাড়খণ্ডের এই স্থানে খরা হতো। সেখানে বাসুকী নামক এক ভিক্ষুক ক্ষুধার্ত হয়ে জঙ্গলে গিয়ে রাগে মাটি কোপাতে থাকেন। মাটি থেকে হঠাৎ একটি দুধের ধারা বেরোতে দেখে সে ভয়ে ভীত হয়ে যায়। সেই সময় আকাশ থেকে দৈববাণী হয়, বাসুকী ভয় পেও না, আমি মহাদেব শিবলিঙ্গরূপে এখানে রয়েছি।
তা শুনে ভিক্ষুক বাসুকী শিবলিঙ্গটি উদ্ধার করে প্রতিনিয়ত পূজা করতে থাকেন। একদিন বাসুকীর পুজোতে মহাদেব সন্তুষ্ট হয়ে এই লিঙ্গের নাম রাখলেন বাসুকীনাথ। ভক্তরা এনাকে ফৌজদারি বাবা বলেও ডাকেন। আর বর্তমানে এই মন্দির baba basukinath dham নামেই পরিচিত।
এগুলো কুড়ি টাকা করে।
এটা হচ্ছে কুড়ি টাকা করে। হ্যাঁ, আর এখানে জল আছে, জলের পট আছে, এই জল ওই কুয়ো থেকে আনতে হয়, ওই কুয়ো থেকে নিয়ে আসতে হবে, নিয়ে পুজো দিতে হবে।
আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মন্দির চত্বর থেকেই আপনাদের পছন্দ করা ফুল, বেলপাতা এবং অন্যান্য সামগ্রী এখান থেকেই নিয়ে নিতে পারবেন। প্রতীক ফুল, বেলপাতা এবং অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে নিল।
এই কুয়ো থেকেই কিন্তু জল নিয়েছি। আসুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নিতে হয়। এই যে এনারা এখানে কুয়ো থেকে জল উঠিয়ে রাখেন। কুয়োটা দেখুন, কুয়োটার গভীরতা দেখুন। এই যে যেমন ইনি জল তুলছেন, এখানে জল ভরা থাকে, এখান থেকে আপনারা এই ঘটে করে জল নিতে পারবেন।
পুজো দেওয়ার জন্য এই জলের ব্যবস্থা মন্দির কর্তৃপক্ষই করেছেন, এর জন্য আলাদা করে কোনো খরচ করতে হয় না।
फूल बीस, दस रुपया अबीर भांग चावल और पाँच रुपया प्रसादी, पंद्रह रुपया।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি, ওখানে ক্যামেরা অ্যালাউ না, সেজন্য আপনাদেরকে দেখাতে পারবো না, তবে যতটুকু দেখানো যায় নিশ্চয়ই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট পিচ্ছিল আছে, যখন হাঁটবেন তখন কিন্তু একটুখানি পা চেপে বানে সাবধানে হাঁটবেন। যতটুকু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয়েছে ততটুকুই আমরা দেখিয়েছি, কারণ বলেইছিলাম যে ভিডিওর ভিতরে অ্যালাউ না, সেজন্য আমরা করতে পারিনি। আর হ্যাঁ, সব কিছুতেই একটাই কথা, অসম্ভব সুন্দর অনুভূতি, যে অনুভূতি ক্যামেরার মাধ্যমে কতটা বন্দি করা যাচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না। বাবার মাথায় জল ঢেলে এই মাত্রই বাবার চরণ থেকে চরণামৃত আর বেল ফুল বেলপাতা নিয়ে আসলাম। লোকমুখে প্রচলিত কথা, বৈদ্যনাথ ধামে পুজো দেওয়ার পরে আপনি যদি বাসুকিনাথ মন্দিরে পুজো না দেন তাহলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায়। বৈদ্যনাথ ধামে যেমন আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে যেমন এখানেও আছে বাসুকিনাথ মন্দিরে সুতা বেঁধে, সেটা আবার মা পার্বতীর মন্দিরেও সুতা নিয়ে টেনে দেওয়া হয়। এটা হলো মা পার্বতীর মন্দির।
এই যে বাবার মন্দির, বাবার মন্দিরের উল্টো দিকেই আছে মায়ের মন্দির। এখন আমরা যাব মায়ের মন্দিরের ভিতরের দিকে।
মায়ের মন্দিরে ক্যামেরা অ্যালাউ থাকায় আমরা ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ করতে পেরেছিলাম এবং তার কিছু ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে।
বাবার মন্দির দর্শন করার পরে মায়ের মন্দির দর্শন করে আসলাম। এবার কথিত কথা অনুপাতে আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেল।
বাবা বৈদ্যনাথের মন্দিরের মতো এই বাসুকিনাথ মন্দিরেও অনেক মন্দির রয়েছে। বাবা মায়ের মন্দির ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মা কালীরও মন্দির রয়েছে। তাছাড়া এখানে আরো বেশ কিছু মন্দির রয়েছে। আপনাদের কয়েকটা মন্দির এখানে দেখানোর চেষ্টা করছি।
শ্রী কার্তিকজি, শ্রী গণেশাজি, আনন্দ ভৈরবজি।
সামনে রাম দরবার রয়েছে। সামনে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এদিকটায় মা মাতঙ্গী, গণেশজির মন্দিরও রয়েছে। এখানে কিন্তু মা অন্নপূর্ণার মন্দিরও রয়েছে। এদিকে সূর্য ভগবান, গণেশজি, মা মাতঙ্গী এবং ধূমাবতীরও মন্দির রয়েছে। প্রচুর মানুষজন এখানে এখন ভিড় জমিয়েছেন। আমাদের পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। মন্দির পরিসর কিন্তু যথেষ্ট বড়, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে অনেক মানুষের ভিড় রয়েছে। এখানে বাবার একটা ত্রিশূল রয়েছে, পুজোর ব্যবস্থাও রয়েছে, প্রচুর ঘন্টা রয়েছে এখানে। আর এছাড়াও মন্দির পরিসরে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন। আর সামনে দেখছেন মা ছিন্নমস্তার মন্দির, এটা মা ভৈরবীর মন্দির, এটা বগলামুখী মায়ের মন্দির।
মন্দির পরিসরের বাইরের দেওয়ালে শিব পুরাণের অনেক পৌরাণিক উপাখ্যান এখানে ছবির মাধ্যমে বর্ণনা করা রয়েছে। আপনারা এগুলো ভালোভাবে দেখতে পারেন।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভিড় জমতে শুরু করেছে। এদিকে অনেক কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। এদিকে মা তারার মন্দির, মা পরশীর মন্দির আর মা ভুবনেশ্বরীরও কিন্তু আলাদা করে মন্দির রয়েছে। আপনারা চাইলে এক একটা করে দর্শন করতে পারবেন সময় নিয়ে, হাতে সময় নিয়ে আসলে কিন্তু খুব ভালো হয়।
মা তারার মন্দির,
আমরা এখন সরাসরি চলে এলাম মা তারার মন্দিরে। আপনি চাইলে এখানেও আলাদাভাবে পুজো দিতে পারবেন।
মা সরসীর মন্দির,
এবার আপনারা সামনে দেখতে পাচ্ছেন কোষ্ঠী পাথর দিয়ে তৈরি মা ষোড়শী দেবীর মূর্তি।
মা ভুবনেশ্বরী মন্দির,
এই সমস্ত মন্দিরে ক্যামেরা অ্যালাউ থাকায় আপনাদের কিন্তু দেখাতে পারছি। এবার আমরা এগিয়ে যাচ্ছি মা ছিন্নমস্তিকা ও মা ভৈরবী মন্দিরের দিকে।
মা ভৈরবী মন্দির,
সামনে দেখতে পাচ্ছেন মা বগলামুখীর মন্দির। অনেক ভক্তসমূহের তখন লাইন পড়ে গিয়েছে পুজো দেওয়ার জন্য। মন্দির প্রাঙ্গণে সাজিয়ে রাখা হয়েছে একগুচ্ছ ঘন্টা।
হনুমানজির মন্দির, মা ধূমাবতীর মন্দির, শ্রী গণেশাজি।
চোখে পড়লো বাবার মালাটা ঠিক করে পরানো হয়নি, সেজন্য আমি এবার পরিয়ে দিলাম।
এখন যে আপনারা মন্দিরের ঠাকুরগুলোকে দেখলেন সেগুলো হলো মা ধূমাবতী, গণেশাজি, সূর্য ভগবান আর মা মাতঙ্গি।
এখন আপনারা দেখছেন রাধাকৃষ্ণের মন্দির।
মা অন্নপূর্ণা মন্দির।
এখানকার মানুষদের মধ্যেও একটা রীতি আছে, মা বাবাকে প্রণাম করার পরে কেউ পিছন ফিরে মন্দির থেকে বের হয় না, সবাই মা বাবার সামনের দিক হয়েই বের হওয়ার চেষ্টা করে।
মন্দির থেকে বাইরে যাওয়ার রাস্তা। মা কমলা মন্দির, রাম দরবার,
এখন আপনারা দেখতে পাচ্ছেন রাম, সীতা, লক্ষ্মণের মূর্তি।
মা দুর্গা মন্দির,
এই মন্দিরের ভিতরে কিন্তু আরও লক্ষ্য করে দেখলাম এখানে প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এখানে এখনও ছাগল বলির প্রচলন রয়েছে। এখানকার মন্দিরগুলোতে লক্ষ্য করে দেখলাম এখানে সমস্ত দেবদেবীকে বিশেষ করে গোবিন্দভোগ চাল দিয়ে পুজো করা হয়, আর তার সাথে আছে দুধ, হলুদ, আলতা, সিঁদুর।
ओम चंदनम वंदे नित्यं पवित्रं पापनाशनं या पदाहर्ते लक्ष्मी वसतु सर्वदा धन्यमान पुण्यमान सदा कल्याण। जय जयकार हो, जय भोलेनाथ, जय बाबा बासुकीनाथ, करो कल्याण, मनोकामना पूर्ण हो।
বম ভোলে, বম ভোলে, বম ভোলে।
মন্দির থেকে বেরোনোর সময় এই গেটের সামনেই পড়লো এই বিবাহ মন্দিরটি। আজকের মতো আমাদের এই মন্দিরের ভ্রমণ এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।